কেনো জানি মনে হইতাছে যে একটা নিখোঁজ সংবাদ দেই, যে আমি আমারে খুঁজা পাইতাছি না। এই দূর প্রবাসে আসার পর থাইকা কেন জানি নিজের মধ্যে নিজেরে খুঁজে পাইতাছি না। কেন জানি মনে হইতাছে যে নিজেরে হারাই ফেলছি। প্রবাস জীবনটা কেমন যেন একটা রোবোটিক্স জীবন, একটা যান্ত্রিক জীবন। রাত থাকতে কাজে যাই, আবার রাতে ফিরি বাসায়, খাই, ঘুমাই, কখন যে সময় চইলা যায় বুঝতে পারি না। আবার সকালে উঠা ডিউটিতে আসি, আমার ডিউটি শেষ করে রাত্রে যাই, খাই, ঘুমাই। এই প্রবাস জীবনের ব্যস্ততার মাঝে নিজেরে খুঁজে পাইলাম না। নিজেরে নিয়ে একটু ভাবার সময়টুকুনও যায় কেনা। পরিবারের চিন্তা, পরিবারের সবাইকে কি করে হাসি খুশি রাখবো, সেই ভাবনায় মাথা ঠিক থাকে না। সারা মাস কাজের পরে বেতন পেয়ে আগে পরিবারের কাছে পাঠাতে হবে, পরিবারকে সুখী করতে হবে। এই টেনশনটা সব প্রবাসীর মাথায় গেঁথে গেছে। ভাই, অনেক প্রবাসী আছে, তার এক মাস চলতে যে পরিমাণ টাকা লাগবে খরচ, তার চেয়ে অনেক কম রাখে, যাতে তার পরিবার একটু ভালো থাকে। অনেক সময় দেখা যায়, তারপরেও পরিবারের মানুষের কাছ থেকে শুনতে হয়, সে নাকি ঠিকমতো টাকা দেয় না। একটা প্রবাসী বছরের পর বছর প্রবাসের মাটিতে কেন পড়ে থাকে? যাতে করে তার পরিবার, বউ বাচ্চা ভালো থাকে, এজন্য। আমি সকল প্রবাসীর পরিবারকে বলি, প্রবাসীর মাথায় টেনশন দিয়েন না, তাদের মাথায় এমনি অনেক টেনশন থাকে। প্রবাস থেকে বলছি।
ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এখনই সাবস্ক্রাইব করুন হেলাল ভাই চ্যানেলটি। সামনে আরও সুন্দর কিছু নিয়ে ফিরব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি হেলাল ভাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।